বিএনপির ৩১ দফা বাস্তবায়িত হলে দেশে অর্থনীতি এবং মুক্তির পথ সুগম হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যের জিয়া পরিষদের সহ-সভাপতি মনোয়ার সরকার। সোমবার বিকেলে কুমিল্লা ২ আসনের ঘোষকান্দি এলাকার উঠান বৈঠক ও লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশে বিশৃঙ্খলা, বৈষম্য, অর্থনৈতিক দুরবস্থা, শিক্ষা ব্যবস্থার অবনতি এবং মহিলাদেরকে স্বাবলম্বী করতে কাজ করছেন তারেক রহমান। পরে বিএনপির নেতাকর্মী ও এলাকাবাসীর অংশগ্রহণে একটি মিছিল বের হয়ে ঘোষকান্দি এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
এই ৩১ দফা আমাদের মধ্যে লুকিয়ে আছে, যেখানে আমরা ইনশাল্লাহ আমরা যদি ক্ষমতায় আসতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় আসবে, আমরা ৩১ দফা মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ এবং বিশেষ করে আমাদের প্রয়াত নেতা মরহুম আমাদের জিয়াউর রহমান সাহেবের যে অসমাপ্ত কাজ, তার যে স্বপ্ন, সেই বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাব।